নমস্কার বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আজকের ভিডিওটাতে আমরা আর কি আজকে এসেছি হচ্ছে কামাখ্যা মায়ের মন্দিরে। তো হঠাৎ করেই প্রোগ্রাম, তাই আজকে হচ্ছে সোমবার, সকালবেলায় বেরিয়েছি 4টা 5-এ ইন্টারসিটিতে। তো আমরা এসে পৌঁছে তারপর গাড়ি নিয়ে তারপর আসলাম হোটেলের বুক করার জন্য। তো খুব ভিড় ছিল, আর যাই হোক আমরা হোটেল পেয়ে গেছি। তো আজকে আর পুজো দেওয়া হবে না, আজকে ফ্রেশ ট্রেশ হয়ে নিব আমরা এখন সবাই। ফ্রেশ হয়ে নিয়ে তারপরে একটু আশেপাশে একটু মন্দির টন্দির ঘুরে নিব, তারপর কালকে আমরা সকাল সকাল মায়ের পুজো দিব। তো এটা হঠাৎ করেই প্রোগ্রামটা হলো। তো যাই হোক আমরা কামাখ্যা মায়ের মন্দিরে পুজো দিব। তো তোমরা সবাই আমার ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা এই দেখো আমরা ফ্রেশ হয়ে নিয়ে স্নান টান করে সবাই এখন চলে গেলাম নিরামিষ হোটেলে। ওখানে নিরামিষ ভাত, তারপর হচ্ছে পুরি সবজি, যে যেটা খাবে সবাই আমরা খেয়ে নিলাম। এই দেখো আমি পুরি খাইনি, কারণ আমি ভাবলাম যে না একটু ভাত ডাল ভাতই খেলেই ভালো হবে। তো যাই হোক খেয়ে দিয়ে নিয়ে এখন আমরা এই দেখো গাড়ি করে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাব ঘুরতে। তো চলো যাই, তোমরাও দেখো। এই দেখো বন্ধুরা, আমরা প্রথমে চলে গেলাম আদি নবগ্রহ মন্দিরে। এই দেখো আমরা ওখানেই প্রথমে এই মন্দির দর্শন করলাম। অনেক বানর ছিল।
পূজা দিতে সেই।
তো বন্ধুরা, এরপর আমরা চলে এসেছি জুতে। ওই দিন প্রচণ্ড ভিড় ছিল, কারণ ওই দিন ঈদ ছিল, অনেক ভিড় ছিল। আর হচ্ছে আমাদের টিকিট কাটতে অনেকটা টাইম লেগে যায়। তো চলো তোমরা আমাদের সঙ্গে দেখতে থাকো।
দেখেছো কি সুন্দর না? ও মা, ওই দেখো তোমাকে তাকাচ্ছে, তোমাকে তাকাচ্ছে। Eagle, eagle, E for eagle.
ভালুক, ভালুক।
হেই!
ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
তো বন্ধুরা, আমাদের জু দেখা কমপ্লিট। হ্যাঁ, কারণ সব কিছু ক্যামেরাবন্দি করতে পারিনি। যাই হোক, অনেক কিছুই ছিল, অনেকটা টাইম লেগেছে, অন্য সব কিছু ওঠাতে পারিনি। তো এই দেখো, আমরা এখন চলে এসেছি, ওখানে একটা পার্ক ছিল, পার্কে। আর যেহেতু আরও অনেক, আরও দু তিন জায়গায় যাব, সন্ধ্যাও হয়ে যাচ্ছিলো, যার জন্যই আমরা আর কি চলে আসছি। তো এই দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বালাজি মন্দিরে। ঠিক সন্ধ্যাবেলায়, সন্ধ্যা আরতির টাইম।
তো খুবই সুন্দর মন্দিরটা, কিন্তু ভেতরে তো আরও সুন্দর, কিন্তু আমাদের দুঃখের বিষয় সেখানে কোনো আর কি ক্যামেরা অ্যালাউ নেই, মোবাইল ফোন অ্যালাউ নেই। যাই হোক, তোমাদের সঙ্গে ভেতরে কোনো কিছু শেয়ার করতে পারলাম না, তাতে দুঃখিত। বাইরের থেকে যতটুকু পেরেছি উঠিয়েছি। তোমরা যদি কেউ আর কি গুয়াহাটিতে যাও অবশ্যই সেই মন্দিরে যাবে। তো তারপর চলে এসেছি আমরা বৈষ্ণব দেবীর মন্দিরে। এই দেখো, আমরা সিঁড়ি বেয়ে উঠতে হয় অনেকটা উঁচুতে, কিন্তু সেখানেও ভেতরে আর কি কোনো ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য আমরা ভেতরে কোনো কিছু উঠাতে পারিনি। তো বন্ধুরা, আমাদের ঘোরাটোরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব ডিনারে আর কি হোটেলে। হোটেলে গিয়ে রাতের খাবার খেয়ে নিচ্ছি, নিরামিষ ভাত, সবজির ডাল এসব খেয়ে আমরা তাড়াতাড়ি এখন চলে যাব হোটেলে। হোটেলে গিয়ে আমরা একটু ঘুমিয়ে নিব, যেহেতু অনেকটা আর কি রাতেই উঠতে হবে। আমরা রাত্রে 1:30টার দিকে উঠেছি, উঠে স্নান টান করে তারপরে যে শাড়ি টাড়ি পরে ঠাকুরের ডালা ঠালা নিয়ে পুজোর আর কি পুজো দেওয়ার জন্য ডালা টালা নিয়ে আমরা লাইনে দাঁড়াবো। তখন প্রায় ভোরবেলা 2:45টার দিকে আমরা আর কি লাইনে দাঁড়িয়েছিলাম। তাও স্পেশাল টিকিট কেটে আর কি এক একজনের 500 টাকা করে টিকিট স্পেশাল লাইনে। এটা একটা আলাদা লাইন, আর জেনারেলদের জন্য তো আরেকটা লাইন। আর আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, তখনও মন্দিরের মেন যে আর কি মায়ের মন্দিরের যে ঢোকার যে প্রথম দরজা, সেটা হচ্ছে 5:30টার দিকে খুলবে। আমরা এমনিভাবেই লাইনে দাঁড়িয়েছিলাম। যখন 5:30 বাজলো, তারপর আবার সেই মেন দরজা খুললো, তারপর আবার সেখানে গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। এভাবে কত আর কি 6-7 ঘন্টা প্রায় দাঁড়িয়েছিলাম। ওখানে বসেছে অনেকেই, তো 1টা 12টা 1টার থেকেই লাইনে দিয়ে ওখানে গিয়ে বসেছিল। তো যাই হোক, আমরা 2:45টার থেকে লাইনে দিয়ে তারপর মেন দরজা খুলে 5:30টায়, তারপর সেখান থেকে গিয়ে সেখানেও লাইন দিয়ে দাঁড়িয়ে থাকি। এভাবেই আমরা পুজো দিতে পারি। তাহলে তোমরা ওই ভাবো তাহলে কেমন ভিড় হয়। আর এই দেখো, তখন আর কি 5:30টার পর মেন দরজা খোলার পর এখন আমরা এখানে গিয়েও আমরা প্রায় 2 ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। তারপর এই দেখো আমরা আর কি এখন আমরা যেহেতু স্পেশাল টিকিট কাটার পর এখন আমাদের এখানে কিছুক্ষণ 1 ঘন্টা মতো বসিয়ে রাখলো। তারপর আমাদের এই যে পুজো দেওয়া হলো লাইন দিয়ে, পুজো টুজো দিয়ে। সেখানে তো আর ক্যামেরা ওঠানো হয়নি, যেহেতু অ্যালাউ ছিল না। পুজো দেওয়ার পর এখন বাইরে যে মন্দিরগুলো আছে সেখানে ধূপ ধুনা ধরিয়ে দিচ্ছি, বাইরের পুজো দিচ্ছি। তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তখন 9টার মতো বাজে, 9টার দিকে আমরা পুজো দিয়েছি।
রক্তিম শর্মা পাণ্ডা, রক্তিম শর্মা পাণ্ডা, আপোনাৰ যাত্ৰী মন্দিৰৰ অনুসন্ধান কেন্দ্ৰৰ ওচৰত ৰৈ আছে।
আরে ওই জন্য রান্না হইতেছে না, আমরা দাঁড়ায় আছিলাম যে ওই যে গেটটা, যে ওই যে গেটটা আছে না, ওই কোনাটায়, ওখানে তো রান্না হয়ে হচ্ছে।
পাগল।
কালকে যদি আসলাম না, এই যে এদিকে প্রসাদ নিলাম যে। এটা তো যে বের হওয়ার রাস্তাটা, শেষেই নামা।
রক্তিম শর্মা পাণ্ডা।
বন্ধুরা, আমরা আমাদের পুজো টুজো সব কমপ্লিট করে সকালে একটু পুজো টুজো দিয়ে এসে একটু পুরি তরকারি খেয়ে নিয়েছিলাম।
চাবি দিছে না টাকার সাথে? তাহলে আসি আমরা। হ্যাঁ, অথবা যে আবার আমার ওদিক থেকে আসলে বলে দিব তোমার হোটেলের নাম আনেশ্বরী, বুঝছো?
তারপর একটু কেনাকাটা করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এখন আমাদের টাইম শেষ আর কি, এই হোটেলের টাইম। তো এখন এই দেখো আমরা হোটেল থেকে সব ব্যাগ ঠেক নিয়ে এখন সবাই বেরিয়ে পড়বো।
না, ফোন নাম্বার তো নাই, ওখানে দালাল নেয় নাই, কেউ নেই নাই আমরা ফোন নাম্বার।
এখন রাতে আর কি খাবো, এখন হোটেলে খেয়ে তারপর আমরা স্টেশনের দিকে যাব।
বলো।
তো এই আর কি, এই যে আমাদের হোটেলটা এরকম ছিল,
6901। কারণ অনেকে তো বলে, অনেকে নতুন আসে না, কিছু চিনে না জানে না।
ছেড়ে যাচ্ছি।
হ্যাঁ, 69 32 9।
এই যে আমার হাজব্যান্ড। এই দেখো আমরা এখন দুপুরবেলা খাচ্ছি।
খেয়ে তারপর স্টেশনে।
তো বন্ধুরা, এই দেখো আমরা এখন গুয়াহাটি স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেন হচ্ছে 3টা 20-তে। তো একটু আগে এসে আমরা এখানে ওয়েট করছি, টিকিট টিকিট কেটে নিব। তারপর আমাদের তো ভালোই লাগলো, আগের দিন গেলাম, সেখানে গিয়েও ঘোরাফেরা হলো অনেক আর কি। রাত্রে উঠে তারপরে এতক্ষণ দাঁড়িয়ে থেকে আমরা পুজো টুজো দিলাম। যাই হোক, খুব ভালোভাবে পুজো দিয়েছি, খুব ভালো লেগেছে। তো আজকে এখন আমরা চলে আসব। এই দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, এখন আমরা বাড়িতে চলে আসছি। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে, ভালো লাগলেই অবশ্যই একটা লাইক দিও। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।